দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে, আর ঠাকুরগাঁও সদর উপজেলায় অবস্থান এই হাটটির। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে
ছয় মণ না, ছয় মণ।
ছয় মন। কত চাচ্ছেন?
দাম চাইছি ভাই ষাট, চল্লিশ, পঁয়তাল্লিশ হাজার দিয়ে দিব, দিয়ে দিব।
একশো ষাট। কত আছে? চল্লিশ। পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবে, পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবে।
ছয় মণ সমান দিয়ে দেয় ভাই।
একশো, পুরো একশো বললো এটি।
সমান
কত রে?
ভাই দাম চাইছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত আছে?
বিশ ভাঙবা কত ভাই?
বিশ ভাঙা ভাঙা আছে, ভাঙাবো না,
হ্যাঁ দেওয়া যাবে, একটু ভাঙিয়ে হলে দেওয়া।
একটু ভাঙিয়ে হলে দেওয়া যাবে নাকি?
ও ভাই আমার জোড়াটা নেন,
জোড়া
বাইক দেখাতে যদি জোড়াটা নেন তো নিবে।
এটা তো ভালো গরু।
হ্যাঁ দুটো ভালো হবে।
এটা কত?
আর দাম চাইলে চল্লিশ, চাওয়া চাই নাই, দাম বত্রিশ।
কত?
বত্রিশ।
বত্রিশ। বত্রিশ। দেখি আমরা বিভিন্ন ধরনের গরু দেখছি। ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে। এটা তো মনে হয় পালার গরু না?
হ্যাঁ,
কত চাইছেন?
দাম চাইছি দেড়শো ভাই।
দেড়শো। কত আছে?
কত? বিশ, পনেরো, পঁচিশ।
বিশ, পনেরো, পঁচিশ। কেমন বেচাকেনার টার্গেট? তিরিশের মধ্যে, একশো তিরিশের মধ্যে। কত এটা? কত চাচ্ছেন তোমরা? একশো পাঁচ। কত কত বা?
দাম কত? আশি বিরাশি।
আশি বিরাশি। একশো পাঁচ চাবা, আশি বিরাশি কয়।
প্রচুর রোদ, আমদানি কম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত কত কিনছেন এটা?
এটা কিনছি ভাই পাঁচ হাজার উপরে,
একশো পাঁচের উপর না আশির উপর?
পাঁচ হাজার দাম করছে নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার।
হ্যাঁ, নিরানব্বই হাজার টাকা দাম করে।
ও ভাই, তা কেমন করে সংসার চলবি?
এই কথাটা কে কয় ভাই?
ও ভাই,
এগুলো তো বেচছি ভাই দশ বারো ভাই।
সংসার চলবে চলবি? হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
যে রোদ, রোদের তালে থাকা যায়।
জেরো। কত চাইছিলেন তে?
দাম পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কত হচ্ছে?
তিরিশ ভাঙতে বলছে, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। তিরিশ ভাঙতে বলে, পঁচিশ ছাব্বিশ কয়। দেখছিলাম আমরা আজকে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে বিভিন্ন ধরনের ষাঁড় গরু আমরা দেখছি। দেশি না ভাইয়া?
হ্যাঁ, এটা দেশি।
কত চাইছেন?
চাইতাছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত করছে?
নব্বই।
নব্বই।
হুম, নব্বই বিরানব্বই।
এক লাখ পাঁচ চাওয়া নব্বই করে, নব্বই বিরানব্বই। এইখানে দেখছি আরেকটি। কত চাইছিলেন?
একশো।
একশো। কত হয়েছে? নব্বই। আজকে কি বাজার একবারে খারাপ গেল নাকি? বাজার খারাপ গেল, হইল না। কত আছে?
দাম কত? একশো ভাঙিবা।
একশো ভাঙিবে, ভাঙিবেন নেই, ওই জন্যই আটকে গেল। একশো ভাঙতে কয়, ভাঙবে না, একশোর উপরে চায়। কত ভাইটা?
দাম চাওয়া একশো পাঁচ, দাম পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই। দাম চাওয়া একশো পাঁচ, দাম পঁচানব্বই।
হইল নাই? এটা কি দেশি?
দেশি খরচ মিশাল আছে।
মিশাল। কত চাচ্ছেন তে?
এটা পঁচাত্তর চার্জ ভাই,
কত কয়েছে?
দাম কয়েছে চার হাজার সাড়ে চার হাজার এরকম দাম কয়েছে।
চার হাজার, সাড়ে চার হাজার। কেমন টার্গেট কেমন?
টার্গেট ভাই ছয় হলে ছাড়ে দিব,
ছয় বলতে ছিয়াত্তর, ছেষট্টি, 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 ছেষট্টি।
ছিষট্টি হলে ছাড়ে দেবো।
আসলে হাট ফাঁকা হয়ে গেছে আর আমদানি কম ছিল পুজোর সময়। এখানে আমরা আরেকটি দেখতেছিলাম। কত চাইছিলেন ভাই?
দাম চাইছি একশো।
দেশি?
হ্যাঁ, একশো চাচ্ছি আর কি।
দেশি না? আচ্ছা, একশো। কত করছে?
দাম বলতেছে চুরাশি পঁচাশি।
চুরাশি পঁচাশি।
হ্যাঁ,
কেমন ছিল আশা?
আমার টার্গেট ছিল সপ্তাশি অষ্টাশি হলে দিয়ে দেবো।
সপ্তাশি অষ্টআশি।
হ্যাঁ, কিন্তু হচ্ছে না বাজার।
হচ্ছে না, সপ্তাশি অষ্টআশি হলে দিয়ে দিত। আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে যে বিভিন্ন ধরনের ষাঁড় গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। হুম, কত?
ভাই একশো দশ দাম।
একশো দশ। কত আছে রে? একশো ভাঙা ভাঙা আছে মাল।